পাহাড়, অরণ্য, হাওর আর সবুজ চা বাগানে ঘেরা নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য আর অপূর্ব সৌন্দর্যমণ্ডিত নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের প্রিয় কুলাউড়া। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে কুলাউড়ার এই অনিন্দ্য সুন্দর জায়গাটি অনেকের টাইমলাইনেই ঘুরপাক খাচ্ছে। অনেকেই জানতে চাচ্ছেন এটা কোথায় অবস্থিত বা কিভাবে যাওয়া যায়। এখানে যেতে হলে কুলাউড়া শহর থেকে জয়চন্ডী ইউনিয়নের গাজীপুর বিজয়া বাজারের মধ্যবর্তী কামারকান্দি গ্রাম হয়ে মেরিনা চা বাগানের সড়ক দিয়ে কয়েক কিলোমিটার যেতে হবে। যাওয়ার পথে উঁচু নিচু পাহাড়ি রাস্তা, দুই পাশে চা বাগান আর গ্রামীণ পরিবেশ আপনার মন জুড়াবে। গাজীপুর চা বাগানের মেহেদিবাগ ডিভিশন এরিয়া পার হয়ে মেরিনা চা বাগানে ঢোকার পরে আরও কিছু দূর যাওয়ার পর পাওয়া যায় অফিস বাংলো। এই অফিস বাংলোর পাশ দিয়ে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে যেতে হবে এই কোম্পানি বাংলোয়। শীত গ্রীষ্ম বর্ষায় প্রকৃতি সাজে ভিন্ন রূপে, এক এক সময়ের এক এক সৌন্দর্যে মুগ্ধ হন আগতরা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো দেখুন কত সুন্দর একটা বাংলো,
হ্যাঁ,
আসলে কত সুন্দর।
হ্যাঁ, আমি দেখিলে ভিডিওটা নিয়ে।
ওয়াও, আমরা কিন্তু অবশেষে এসে এখানে অদ্ভুত রকমের একটা বাংলো দেখতে পাচ্ছি। কত সুন্দর প্রকৃতির, একদম মনে হচ্ছে যে বাইরের কোনো দেশ। আসলে এটা কিন্তু কোনো বাইরের দেশ না, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের একটা চা বাগানের। দাদা, এটা কি তার চা বাগানের নেই? চা বাগানের কোম্পানি একটা বাংলা। ওয়াও, একটা অদ্ভুত এবং অসাধারণ একটা জিনিস দেখাবো যে
আমরা যদি আরেকটু বানাইতে পারতাম।
আপনাদের কিন্তু আসলে আমি এই জায়গাতে অন্য একদিন যদি সময় পাই আসবো। দেখেন, আপনাদের যদি কখনো ডিপ্রেশন পেরেশানের মধ্যে থাকেন তাহলে কিন্তু এইখানে আসলে 100% শিওর যে আপনার মন ভালো হয়ে যাবে। কিন্তু
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কুলাউড়ার অপরূপ সৌন্দর্য, কি সবুজ সমারোহ এবং কি সুন্দর প্রকৃতি। ঈদের ছুটিতে খুবই ব্যস্ত ছিলাম, তাই আমার স্টাফদের নিয়ে কোথাও বেড়াতে যেতে পারিনি। অফিস যখন খোলা কথা ছিল 7 তারিখ, তার আগের দিনই 6 তারিখেই চলে যাই তাদেরকে নিয়ে কুলাউড়া থেকে অল্প কিছু দূরে মেরিনা চা বাগানে। সেখানে গিয়ে যা দেখলাম, অসাধারণ একটা সৌন্দর্য। এখানে প্রকৃতি কি সুন্দর রূপ ধারণ করেছে। সো আমরাও এরকম সময় এবং সুযোগ পেলেই আমরা চলে যাই প্রকৃতির কাছে। সেদিনের কথা সবসময় মনে থাকবে এবং আমি আশা করছি যে আপনারা যদি সুযোগ করতে পারেন বা সময় করতে পারেন তাহলে এই ধরনের জায়গাগুলো আপনারা ঘুরে আসবেন।
মিনি বান্দরবান নামে ইতিমধ্যে অনেকেই এই জায়গাকে অবহিত করেছেন। তবে চা বাগানের সংরক্ষিত এলাকা হওয়ায় কর্তৃপক্ষের অনুমতি ছাড়া এখানে প্রবেশ করা যায় না।